হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। দেখো সকাল সকাল উঠে পড়ছি, আজকে খুব ভালো রোদ উঠছে, বেশ রোদের তাপও আছে। সকাল সকাল উঠে আমি কাপড় চোপড় সব ভেজে ধুয়ে দিছি, কাপড় চোপড়গুলো সব ধুয়ে দিলাম, দিয়ে গোপালকে সেবা দিয়ে চলে আসছি ছাদে কাপড় চোপড়গুলো মেলতে। তো এখন যাব যে চা করব, চা খাবো, তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করব। তো আজকের দিনটা বেশ মোটামুটি ভালোই লাগছে, সকাল থেকে ওয়েদারটাও ভালো, শরীরটাও ভালো, মনে হয় আজকের দিনটা ভালোই যাবে উপরওয়ালার ইচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তো ভিডিওটা খুব ভালো লাগবে। গাছগুলো বেশ তরতাজা হয়ে যাচ্ছে সুন্দরভাবে। এটা খুব সুন্দর ফুল হয়, হলুদ হলুদ ফুল হয়, মরেই গেছিলো, দেখে বেশ সুন্দর আবার বেঁচে গেছে। চলো যাই, নিচে যাই, চাটা খাই। এই দেখো নিচে আসলাম, এসে চায়ে জল দিয়ে দিছি, চাও দিয়ে দিছি, চা ফুটছে। আর দেখো এই এক প্যাকেটে আছে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়ে চা খেতে ভীষণ মজা। এক প্যাকেটে আছে, শেষ হয়ে গেল, পরকে আনতে বলতে হবে। গুঁড়ো দুধ দিয়ে দিয়ে চা বানাবো। তো চলো চাটা করে আসি। গরম চা, গরম, কে কে চা খাবে চলে এসো। সকালবেলা এক কাপ গরম গরম চা ছাড়া জমেই না আমাদের। আমি মেয়ে, আমি ছেলে আর আমার বর নিয়ে চলে আসছি, আর মেয়ে আসেনি এখনও, মেয়ে ও রাত 3টা পর্যন্ত পড়ছে, ওই জন্য একটু শুয়ে আছে, তাহলে একটু পরে পরে ডাকবো। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। গরম গরম চা, দুধ চা, আমার প্রিয় চা। এই দেখো বন্ধুরা, আমি সব ঘরটা গুছাই ফেলছি, সব সুন্দর করে বিছানা টিছানা সব পরিষ্কার করে ফেলছি, ঘরটা সব গোছ গাছ সারা, এ ঘরও সব গোছানো হয়ে গেছে। এই দেখো ফ্যান দিয়ে রাখছি, কারণ ঘর মুছে ফেলছি। টেবিলটাও সব একদম সব খালি করে সুন্দর করে মুছে নিলাম, কারণ স্যার আসবে, মেয়ের আসবে 1টার সময় আর ছেলের হচ্ছে 12টার সময়। চিন্তা করো কি অবস্থা, ছেলে পড়তে যাবে। এই ঘরও গুছাই ফেললাম সুন্দর করে, সব ঘরও গোছানো হয়ে গেছে। আর এই দেখো কাপড়ের পাহাড়, এই পাহাড়গুলো আমি একটু সময় নিয়ে তারপর আস্তে আস্তে গোছাবো, কারণ এখন তাড়াহুড়োর মধ্যে গোছাতে লাগলে আর হবে না। আর ছেলে যে ব্যাগ রেডি হয়ে গেছে, ওর বাবা আসবে, আসে নিয়ে যাবে, কারণ আমি যেতে পারবো না, কারণ বাসায় স্যার আসবে। ছেলে জামা কাপড় সব এখানে রেডি করে রাখলাম, ও পরবে। ও স্নান হয়ে গেছে, স্নান টান সেরে গোপালের সেবা দিয়ে দিয়েছে। যেহেতু 12টায় হচ্ছে ওর পড়া, 11:30 মোটামুটি বেজে গেছে, গোপালের সেবা দিয়ে পর্দা লাগা দিয়েছে। আমি এখন বাদ বাকি কাজ সেরে স্নান টান করে এসে তারপরে দিয়ে সুস্থ রান্না করবো।
এই দেখো সব কাপড় চোপড়গুলো উদ্ধার করলাম, সব গোছায় ফেললাম, সব শীতেরগুলো সব তুলে রাখবো আলমারিতে। সব শীতের, মেয়ের আছে, বাবার আছে, মোটামুটি সবই তোলা হয়ে গেল, আর সামান্য কিছু আছে। তো আজকে তো বেশ ওয়েদারটা ভালো, দেখি কালকে পাই নাকি।
আপনার বড় বড় হইলে কি হয়েছে, এগুলো কি ভেঙে ভেঙে বড়?
আর এগুলো হচ্ছে আংলাতে তুলে রাখবো, এগুলো আংলার জন্য তুলে রাখবো।
I am sure
এই যে মোজাগুলো ধুয়ে রাখছি, মোজা তো এখন আর লাগবে না, তো সুন্দর করে তুলে রাখবো।
রিল্যাক্সে করবেন, করতে বলবেন।
আর এই যে স্যার চলে আসছে, ছেলেও চলে গেছে পড়তে, মেয়েও পড়া শুরু করে দিয়েছে, যেহেতু এই সাউন্ড পাচ্ছ স্যার পড়াচ্ছে।
আপনি যখন কি কি হয়েছিল? কয়বার শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং এই ছটার মধ্যে।
তো চলো এখনকার মতো যাই। এ দেখো বন্ধুরা, আমি কাজ সেরে স্নান টান সেরে চলে আসছি ঠাকুর ঘরে পুজো দিতে। আমার গোপালকে যে সেবা দিয়ে দিচ্ছি। আজকে ফল নাই বেশি, তাই জন্য একটু চিনি মিশ্রি আর এই যে কি ইয়া দিচ্ছি, কি বলে নাম, খেজুর দিছি, দিয়ে তুলসী পাতা দিয়ে সেবা দিছি। আর যেহেতু মঙ্গলবার, বজরংবলীর উদ্দেশ্যে একটা প্রদীপ জ্বালাই দিলাম, ধূপ দ্বীপ জ্বালাই দিছি, দিয়ে পূজা শেষ করে জপ ধ্যান করে হনুমান চল্লিশ। এভরিওয়ান, এই দেখো আমি পূজা শেষ করে পূজা ঘর থেকে চলে আসছি। এই যে রসুন কেটে নিছি, এই যে মসুরের ডাল করবো ভিজা রাখছি, আর পেঁয়াজ লঙ্কা রাখছি। হবে শোস্টপার চিকেন। আজকে মাংস করব, কারণ মাছ ভালো পাইনি, তাই জন্য মুরগি নিয়ে আসছে। তো আমি চানে যাওয়ার আগে আমি সমস্ত কিছু সব কেটে ধুয়ে রেডি করে রাখছিলাম। আর আলুটা ভাজতে দিয়েছি, এখন ঝটপট করে ফেলবো। তো চলো যাই, ভাত হয়ে গেছে আমার, ভাত হয়ে গেছে। তো চা ছিল ফ্ল্যাক্সে, একটু চা নিয়ে আসলাম, চা আর বিস্কিট। সকাল থেকে কিছু খাওয়ারই সময় পাইনি। ওদেরকে দিছি ভাত, ডিম ভাজি করে দিছি, ওরা খেয়ে টেয়ে চলে গেছে, কিন্তু আমি আর সময় পাইনি। তো ভাবলাম একটু চাটা খাই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এদিকে যে সিটি পড়ছে, ঝটপট করছি, বরমশাই আবার চলে আসছে, খাওয়া খেতে খেয়ে চলে যাবে। চলো বন্ধুরা দেখাই দিই কী কী রান্না করলাম। 10 মিনিটের মধ্যে রান্না শেষ করছি, খুব তাড়াহুড়া। এই যে প্লেট প্লেট সব বের করে বেরিয়ে ফেলছি, বর বাচ্চা আর মেয়েকে, ছেলে মেয়ে আর বাবাকে দিয়ে দেবো। এটাকে প্রথমে দেখাই ভাত, ভাত হয়ে গেছে, ধবধবে সাদা ভাত। আর করছি হচ্ছে যে মসুরের ডাল, মসুরের ডাল করলাম সুন্দর করে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে পাঁচফোড়ন সম্বারা দিয়ে সুন্দর করে করছি ঝাল ঝাল করে। আর এই হচ্ছে আজকের স্পেশাল মেনু হচ্ছে চিকেন, আলু দিয়ে করছি। তো কেমন হলো আমার রান্নাগুলো জানিও। তো ঝটপট খেতে দিয়ে দিই। শেষ পর্যন্ত খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া শেষ করে বাসন কুসনগুলো মেজে রাখলাম দুপুরের। বর চলে গেছে খাওয়া দাওয়া শেষ করে।
ঘরগুলো একটু ঝাড় দিয়ে দেবো, যেহেতু বিকালেই হয়ে গেছে 5টা, সব ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে মোটামুটি। ঝাড় দিয়ে ময়লাগুলো বের করে ফেলছি। বারুনটা মনে হচ্ছে একটু সমস্যা হয়ে গেছে, বারুন মনে হচ্ছে কিনতে হবে। তো চলো ঝাড় টাড় দিয়ে তারপরে আসছি। এই দেখো বাইরের ঝকঝকে ওয়েদার, ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। দিনের মধ্যে কতবার করে ঝাড় দিতে হচ্ছে, আমার এটা অভ্যাস, পায়ের নিচে বালু পড়লে ভালো লাগে না। তো চলো যাই ছাদে, কাপড়গুলো নিয়ে আসি। 5টা 9 বাজে। বাহ, এখনও কি সুন্দর ঝলমলে রোদ, দেখছো রংধনুর মতো লাগছে, দারুণ লাগছে। এই কিছুক্ষণের মধ্যে চলে যাবে। কাপড়গুলো নিয়েই যাই, কারণ আমার আবার কাজ আছে, এডিটিংয়ে বসতে হবে, কারণ 6টা থেকে 7টার মধ্যে ভিডিওটা ছাড়তে হবে। তাড়াতাড়ি করি, তারপরে মাঝে মাঝে দেরি হয়ে যায়। তো চলো কাপড়গুলো নিয়ে যাই। কাপড়গুলো সব তুলে এক জায়গায় করে রাখছি, নিয়ে যাব। তো ভাবলাম কটা তুলসী পাতা নিয়ে যাই। তুলসী মহারানী অনুমতি দাও, কটা তুলসী পাতা নিয়ে যাই। রাত্রে সেবা দিতে লাগবে, সকালে লাগবে। সকালে তো আর আগে সেবা দিয়ে তারপরে ছাদে আসি, এই জন্য ভাবলাম হালকা সামান্য কিছু নিয়ে যাই, তাহলে রাতেও হয়ে যাবে। রাতে সেবা দিব, যেহেতু সেবা দিয়ে শয়ন দেবো। তুলসী পাতা ছাড়া তো সবাই জানো গোপাল সেবা হয়ই না। একটু ঝড়ে না একটু কেমন যেন হয়ে গেছে, তুলসী পাতা অনেক পড়ে গেছে। আবার মনে হচ্ছে একটু কেউ তুলছে না কি বুঝতে পারছি না, জানি না, মনে হয় যে ঝড় বৃষ্টিতে অনেক অনেক তুলসী পাতা পড়ে গেছে। তো চলো যাই এখন নিচে চলে যাই। সবাই কি করো? এই দেখো আমি তো সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে পূজা অর্চনা সেরে চলে আসছি টেস্টি টেস্টি বিকেলের না সন্ধ্যার জল খাবার নিয়ে। দেখো বরমশাই দিয়ে চলে গেছে, বরমশাইয়ের ইফতারির হচ্ছে নিমন্ত্রণ আছে, সেখানে গেছে। আমাদের জন্য বলে যে আমি খাবো, তোমরা বাদ যাবো কেন, তোমাদের জন্য হ্যাঁ দিয়ে গেলাম, তো দিয়ে চলে গেছে। দেখো চপ, কি দারুণ চপ। আমি বললাম যে চপগুলো খুব ভালো হয় সিলেটে, তো চপ নিয়ে এসো। চপ নিয়ে আসছে, এই যে পেঁয়াজি আর কি, আর যে জিলাপি, আর এটা হচ্ছে ঘুগনি। এখন আমরা মুড়ি দিয়ে মাখাবো, মাখিয়ে চা করে চা দিয়ে টেস্টি টেস্টি জলখাবার খাবো। কে কে আমাদের মতো এরকম খাচ্ছ জানিও, আর কার কার এরকম টেস্টি টেস্টি জলখাবার পছন্দ সেটাও জানিও। আমাদের তো ভীষণই পছন্দ।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলো আজকের মতো তাহলে যাই, ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মতো সবাই খুব ভালো থেকো। Tata, bye bye, good night and sweet dream.